Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাইছে, কি জানাতে চাইছে, কি বলতে চাইছে তোমাকে ইউনিভার্স। ডিভাইন এনার্জি তোমাকে কোন বিষয়ে আপডেট করতে চাইছে। Please divine energy, thank you, thank you so much. Please divine energy guide করলে আমার ভিউয়ার্সের কোন বিষয় জানাটা এখন জরুরি, যে মেসেজটা আমার ভিউয়ার্সের জানাটা খুব জরুরি। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো please. Thank you universe, thank you divine energy, thank you. Okay, okay. কেউ কাঁদছে, কারোর কেউ খুব খারাপ আছে, কেউ ভালো নেই, কেউ ভীষণ খারাপ আছে, কারোর হেলথ ইস্যু আছে প্রচুর পরিমাণে, কেউ একদমই ভালো নেই। ওকে ওকে, কারোর লাইফে প্রচুর ঝামেলা অশান্তি চলছে, কারোর লাইফে কেউ প্রচুর চ্যালেঞ্জেস ফেস করছে। কেউ প্রচুর চ্যালেঞ্জেস ফেস করছে। আর একটু দেখি। Okay, the bottom of the deck, strength. কারোর সিচুয়েশান এতটাই খারাপ যে সে এখন তার পেশেন্স রাখার চেষ্টা করছে, ধৈর্য ধরার চেষ্টা করছে। ওকে ওকে, জাজমেন্টস রাইট। This কারোর ক্ষেত্রে এখানে জাজমেন্ট, ইউনিভার্সের তরফ থেকে জাজমেন্ট পেশ করা হয়েছে কারোর বিরুদ্ধে বা কারোর জন্য জাজমেন্ট এসেছে এখানে। সে নিজে তার লাইফে এমন কিছু চলছে এখন যেখানে তার লাইফে প্রচুর ঝামেলা, অশান্তি, প্রচুর পরিমাণ ড্রামা তার লাইফে চলছে এখন। তার লাইফটা সম্পূর্ণভাবে একটা ভীষণ একটা চ্যালেঞ্জিং টাইম এখানে সে ফেস করছে। কারোর হেলথ ইস্যুও দেখছি, একটা ভীষণ পরিমাণ একটা হেলথ ইস্যু, যে চাইছে তার থেকে রিকভার হতে কিন্তু পারছে না, ঠিক আছে? প্রচুর চ্যালেঞ্জেস ফেস করছে তার লাইফে। অ্যাকচুয়ালি এখানে এটাও শো করছে তার এতদিন ধরে যে কর্মা সে করেছিল সেই কর্মই তাকে ফল দিচ্ছে। তো সেই জাজমেন্ট, কারোর ক্ষেত্রে বিচার হচ্ছে। তোমার সাথে কেউ অন্যায় করেছিল, তার বিচারই সে পাচ্ছে। সেটা তোমার শত্রু হতে পারে কিংবা তোমার কাছের কেউ হতে পারে। সো এখন তার জাজমেন্ট টাইম চলছে। সে এতদিন ধরে যা কর্মকাণ্ড করেছে, এখন তার সময়, এতদিন সেই কর্মকাণ্ড তাকে সাথ দিয়েছিল, কিন্তু এখন তাকে সাথ দিচ্ছে না সেই সময়, সেই কর্মকাণ্ড, যার জন্য সেই সময় তাকে এবার ফল দিতে শুরু করেছে। সেই কর্মের চাকা সার্কেলটা এবার ঘুরে গেছে, যার জন্য তার বিরুদ্ধে একটা জাজমেন্ট ঘোষণা করা হয়েছে, ইউনিভার্সের তরফ থেকে একটা বিচার ঘোষণা করা হয়েছে। যে কর্ম সে এতদিন কন্টিনিউ করে চলেছে তার ফল সে পাচ্ছে, যার জন্য সে ভীষণ দুঃখী। দেখো সিচুয়েশানে সে সম্পূর্ণ হ্যান্ড হয়ে গেছে। এই সিচুয়েশানে সে সম্পূর্ণ হ্যান্ড হয়ে গেছে এবং তার লাইফে ঝামেলা, অশান্তি, মারামারি, একের পর এক চ্যালেঞ্জেসও চলছে। এখানে ফাইভ অফ ওয়ান্স, তার লাইফে প্রচুর একটা ড্রামা চলছে। এগুলো তোমার লাইফে করতে চেয়েছিল কেউ, সেটাই তার লাইফে ফিরছে এবং সেই সমস্ত কিছুর থেকে বেরোতে চাইছে। তো সেই the হ্যান্ডম্যান, এই সিচুয়েশানে সে হ্যান্ড হয়ে গেছে। ভীষণ পেশেন্সলি সে বেরোতে চাইছে, ধৈর্যের সাথে সে বেরোচ্ছে এখান থেকে, সে বেরোতে চাইছে এবং ইউনিভার্স এখানে ভীষণ স্ট্রংলি তাকে তার কর্মা ফেস করাচ্ছে। পেশেন্স, পেশেন্স মানে সে ধৈর্যের সাথে বেরোতে চাইছে, কিন্তু তার সিচুয়েশান তাকে এতটাই মারাত্মক লেভেলে গেছে যে সে নিজে এই সিচুয়েশান তৈরি করেছে। কারণ এখানে তার কর্মা, যেহেতু এখানে জাজমেন্ট চলে এসেছে, সেহেতু কর্মা অবশ্যই, কারণ তার কর্ম, সে তার কর্ম নিজে থেকেই ক্রিয়েট করেছে, তার ফল ইউনিভার্স তাকে দিচ্ছে। Please divine energy, এটা তোমার কোনো শত্রু হতে পারে।
এটা তোমার শত্রু, কারণ এখানে ইউনিভার্স জাজমেন্ট, তোমার সাথে যে অন্যায় করেছিল তার জাজমেন্ট, তার বিচার ইউনিভার্স করছে এবং তুমি কন্টিনিউ সেটা প্রে করেছো, সেই প্রের স্বীকারোক্তি মানে স্বীকার করা হয়েছে, তোমার প্রার্থনা স্বীকৃতি পেয়েছে ইউনিভার্সের কাছে এবং তোমার প্রার্থনা ইউনিভার্স শুনেছে। ওকে, প্রচুর আর্থিকভাবে তুমি জাগলিং করেছো, একটা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে তুমি প্রচুর। ওকে, চলো হয়ে গেছে। ওকে, let's see, কোনো নেগেটিভিটি করেছিল কেউ, সেটাই সে ফেরত পাচ্ছে এখন। কারেন্ট সিচুয়েশানে তার লাইফে প্রচুর নেগেটিভিটি, নেগেটিভ মানুষজন তার লাইফটাকে সম্পূর্ণ ঘিরে রেখেছে। কোনো ইভেল স্পেল যেগুলো করেছিল সেগুলোই তার লাইফে একটা ভীষণভাবে ঘিরে রেখে দিয়েছে, একটা ব্ল্যাক ডার্কনেস এনার্জি যে এই সমস্ত কিছু নিয়ে এতদিন নাড়াচাড়া করেছে বা এই সমস্ত কিছু তোমার ওপরে মানে তোমার উপরে সেন্ড করতে চেয়েছিল, সেন্ড করতে চেয়েছিল না, সেন্ড করেছে, সেগুলোই ব্যাকফায়ার গেছে ইউনিভার্সের তরফ থেকে এবং সেগুলোর জন্যই সে এই রকম স্থিতিতে পৌঁছেছে যেখানে সে এটা তোমার কোনো শত্রু, যেখানে যে তোমার উপরে ব্ল্যাক রিচুয়াল সেন্ড করেছিল এবং তার বিরুদ্ধে ইউনিভার্স জাজমেন্ট পেশ করেছে। জাজমেন্ট, কর্মা, কর্মা তাকে হিট ব্যাক করছে। ওকে, এই সমস্ত সিচুয়েশান সে ফেস করছে কারেন্ট সিচুয়েশানে এবং তোমার লাইফে যে আর্থিকভাবে যে জাগলিং তুমি করছিলে, যে আর্থিকভাবে যে প্রবলেমের মধ্যে ছিলে, সেই প্রবলেমকে এবার রিমুভ করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে এবং তোমাকে স্টেবিলিটির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তোমার একটা পাওয়ারফুল পজিশনে তোমাকে বসানো হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, একটা ভীষণভাবে একটা আর্থিক স্টেবিলিটি ছিল। ওকে, এখানে যে তোমার লাইফে এই সমস্ত কিছু ক্রিয়েট করেছে না, সে পয়সার লোভে করেছে, কিন্তু তাই একটু লোভী প্রকৃতির মানুষ, যে তোমার স্টেবিলিটিতে তার লোভ ছিল, তোমার বা তোমার প্রিয় মানুষের, যার পয়সার লোভে তোমার থেকে সেই সমস্ত কিছু কেড়ে নিয়েছে, সে তার কারেন্ট সিচুয়েশনে তার কর্মা ফেস করছে। এবং দেশে তুমি যে আর্থিকভাবে একটা লো ডাউনে ছিলে, একটা প্রবলেমের মধ্যে ছিলে আর্থিকভাবে, সেটাকে সম্পূর্ণ রিমুভ করা হচ্ছে এবং তোমাকে একটা স্টেবল লাইফ ইউনিভার্স তোমাকে দিতে চাইছে। Okay, so positive message. Okay, তো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং আগামী রিডিং দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, চল টাটা।